জন্য তোমরা এখানে যে মাদ্রাসায় ভর্তি হয়েছে, সবচেয়ে আনন্দ আনন্দের বিষয় হইল এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে সুন্দর আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠান হয়েছে। একটা সময় ছিল শুধু ঢাকা শহরেই ভালো মাদ্রাসা ছিল, ইন্টারন্যাশনাল হেফজখানা ছাত্ররা গ্রাম থেকে পড়াশোনা যারা ভালো তাদেরকে উস্তাদরাই পরামর্শক্রমে উস্তাদরা নিয়ে যে ঢাকায় দিয়ে আসতো যে হুজুর আমার এই ছাত্রকে আপনার কাছে আমি নিয়ে আসলাম। এখনও আলহামদুলিল্লাহ উস্তাদ যে ছাত্রর কল্যাণ চায়, দেখে বুঝে যে তার স্পিড, তার মেধা, তার বুদ্ধি, তার প্রতিভা বিকশিত করার জন্য আমার চেয়ে আরও ভালো প্রতিষ্ঠান দরকার, তখন উস্তাদ নিজে তাকে নিয়ে এর চেয়ে আরও ভালো প্রতিষ্ঠানে ভর্তি করায় দেয়। তো তোমাদের খুশনসিব, তোমরা এখন যেখানে আছো, এখানে গত মাসে আমি ক্লাস করাইলাম। তা আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাই, দেখি যে সুচারু সুন্দর গ্রামীণ পরিবেশ, এরকম সুন্দর পরিবেশ ঢাকা শহরে ইচ্ছা করলে পাওয়া সম্ভব না। মাটির যে সেরা অক্সিজেন, এটাকে আমরা ঢাকায় পাই সম্ভব? ইট পাথরের শহর, তো এই মানুষে আমরা অনেক সময় বলি যে ইট পাথরের শহরের মানুষের মনগুলো ইট পাথরের মতো কঠিন আর নির্দয়। আর গ্রামীণ পরিবেশে গ্রামের আবহাওয়াতে তোমরা সুন্দর পড়াশোনা করো, পাশাপাশি আবার আসরের পরে প্রতিদিন মাঝে মধ্যে খেলাধুলা, প্রতিদিন খেলাধুলা করার মতো সুব্যবস্থা তোমাদের আছে। তো আমরা এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, এখন এলাকায় অনেকগুলো ভালো প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যে প্রতিষ্ঠানগুলোতে ঢাকা থেকে মাশাক আসেন এবং ভালো কারি সাহেবরা আসেন। এই প্রতিষ্ঠানগুলোতে আমরা যদি আমাদের সন্তানদেরকে আমাদের কাছে রেখেই ভালো প্রতিষ্ঠানে পড়াইতে পারি, তাহলে শুধু শুধু মানে দূরে দেওয়ার কোনো মানে নাই। এই জন্য দারুস সালাম কওমি মাদ্রাসায় আমি নিয়মিতই আসা যাওয়া করি এবং প্রতি মাসেই আসবো ইনশাআল্লাহ। গত মাসের একটা ক্লাসের মাধ্যমে মিডিয়ায় আমরা দেখেছি যে কয়েকজন ছেলে খুব চমৎকার তেলাওয়াত আয়ত্ত করতে পেরেছে। তোমরা সবাই জোরে বলো আলহামদুলিল্লাহ। কোরআন তেলাওয়াত আসলেই এত মজা। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কালাম না শুধু, কোরআন আল্লাহ তাআলার সিফাত। জোরে বলো আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যারা আমাদের সন্তানদেরকে ভালো প্রতিষ্ঠান খুঁজি ভর্তি করার জন্য দারুস সালাম কওমি মাদ্রাসাকে আমরা বেছে নিতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জত ও জালাল আমাদের প্রতিটা সন্তানকে আমাদের স্বপ্নের চেয়ে আরো অনেক বড় করুন। সকলে বলি আমিন।
আজকে আমরা এই টাঙ্গাইল শহরের ভিতরে কয়েকটা মাদ্রাসায়, আমাদের হয়তো তিনটা মাদ্রাসায় আমরা সফর করব। এই জন্য লম্বা চওড়া আলোচনা করা, আলোচক হিসাবে এখানে বসে ওয়াজ করা, এটা মঞ্চ নয়, এই ওয়াজের মঞ্চ এটা না। তবে তোমাদের দিলকে তৈরি করার জন্য মাঝে মধ্যে কখনো কখনো উৎসাহিত করার জন্য কিছু আলোচনা সামনে আসবে, এগুলো তোমরা হৃদয়ে ধারণ করে নিবে, বলো ইনশাআল্লাহ। আওয়াজ পাচ্ছি না, বলো ইনশাআল্লাহ। আর মিডিয়ার ভাই যারা আছেন, যদি আপনাদের কোনো শুট নেওয়ার থাকে দিনই কোনো বিষয়কে প্রচারের ক্ষেত্রে আমরা সবচেয়ে সবচেয়ে বেশি প্রাধান্য দেব, বলেন ইনশাআল্লাহ। এমনিতে ছবি উঠানো অথবা ভিডিও করা অনর্থক বেহুদা, এগুলো তো মানে জায়েজ নাই। অনেক ক্ষেত্রে মুফতি সাহেবের কেরাম একেবারে জরুরত এর ক্ষেত্রে অনুমতি দিয়েছেন। তো যেহেতু আমরা যদি এই নিয়ত রাখি, ফতোয়া দিচ্ছি না, এটা আসলে তাকওয়ার বিষয় যে মিডিয়ায় অনেক অপসংস্কৃতি আছে, একটা শ্রেণী আছে যারা টিভিতে যাদেরকে দেখে বড় বড় টুপি লাগায়, আমার মতো জুব্বা কাব্বা লাগায়, আবা কাবা লাগায়া ফতুয়া মারে, এক শ্রেণীর লোক তারা মনে করে এরাই সবচেয়ে বড় মুফতি সাহেব। এরা কখনো মাদ্রাসার বারিন্দায় যাইব না, কখনো কোনো মানে জামিয়ায় গিয়ে কোনো ফতুয়া চাইবে না। ওরা নিজের জীবনের সমস্যার সমাধানগুলো খুঁজে চ্যানেল খুঁজে, চ্যানেলে রিমোট টিপা। তো আমরা যদি আমাদের এই তিলাওয়াত এবং আসল বিশুদ্ধ মাসআলা মাসাইলগুলো মিডিয়ার মাধ্যমে প্রচার করি, বিশুদ্ধ তিলাওয়াতের একটা সংস্কৃতি, বিশুদ্ধ ইসলামী সংস্কৃতি যদি আমরা মিডিয়ায় প্রচার করি, তাহলে যারা অপসংস্কৃতি দেখে নিজের জীবনকে একেবারে নষ্ট করে দিচ্ছে, তারা যদি এদিকে ঝুঁকে, তাহলে কিছুটা হলেও আমাদের ফায়দা হবে। এজন্য মিডিয়ার বাইরে খুব খেয়াল রাখবেন, নিয়ত ঠিক রেখে আমরা ইসলামের সেবা, ইসলামের কাজ যদি করি, তাহলে এটাও হয়তো বা আল্লাহ তাআলা আমাদের নাজাতের জরিয়া বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সকলে বলি আমিন।